আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, একদম পিওর সফট খাদ্য অর্গানজা। দেখেন এগুলা আমি আপনাদের বলি, এই শাড়িগুলা কিন্তু এখন 12 নম্বর, 13 নম্বর, 14 নম্বর কোয়ালিটিও বের হয়েছে এখন বর্তমানে। আপনারা অবশ্যই কোয়ালিটি মিলায় নেবেন। আমার কাপড় যদি সফট না হয় কাপড় ফেরত দিয়ে দিবেন। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, কাপড় যদি সফট না হয় কাপড় ফেরত দিয়ে দিবেন। এখন বের হয়েছে কিছু, সবাই কমে দিতেছে, সেগুলো হইলো মানে কাপড় কুচি দিলে কাপড় ফুলা থাকবো। আর এই দেখেন কাপড়, এই দেখেন এগুলো এই এরকম করে পয়রাও থাকবো না, এই যে এরকম করে পয়রাও থাকবো না, এরকম সফট না। আর এগুলা সফট, কিন্তু বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস দিচ্ছি আমি এই সফটগুলা আপনাদের 1500 করে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। আমার সাথে যদি কম্পেয়ার করেন, কাপড় মিলায় দেখেন, আপনারা নিজেই প্রমাণটা পাবেন। আমাদের ঠিকানা দেখাও, যারা দোকানে এসে কিনতে চান তাদেরকে বলবো আমাদের ঠিকানা Dhaka Kakrail, Karnaphuli garden city, jewel saree ghar. তো ফুল ভিডিওটা দেখবেন। তো ফ্রেন্ডস, এটা প্রথমে সুন্দর একটা কালার, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট এবং জরির ওয়ার্ক, আর কাপড় সফট হইতে হবে। আমার কাছে কথা, কাপড় তোলার মতো সফট হইতে হবে। আপনারা কিনেন, জানেন, চিনেন যে আমি কিরকম টাইপের জিনিস আপনাদের কিরকম অফারে দিই। একদম কাপড় তোলার মতো নরম হবে ফ্রেন্ডস। আর আরেকটা কথা, এটার ব্লাউজ পিসটা দেখাই দিব, আপনারা যেখান থেকে নেন ব্লাউজ পিসটা দেখে নিলে বুঝতে পারবেন। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস, এই যেরকম পাটটা দেখেন, একটু পিছিয়ে দাও তুমি থাও, শুন থাও। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা অনেক সুন্দর, এবং ব্লাউজ পিসটা যেটা সফট, আর এই যে ব্লাউজ পিস এরকম সফট হবে, এবং ব্লাউজ পিসে এই যে এরকম অল ওভার কাজ থাকবে, এরকম অল ওভার জরির একটা কাজ থাকবে, যেটা কম দামিটার মধ্যে এই কাজটা থাকে না। তো ফ্রেন্ডস এটাও খুলো, ধরো, এই দেখেন একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করার কোন দিকে মাথা কি দাদা দাদা এক পরে হয়ে গেছে এটা। এই যে ফ্রেন্ডস আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, আঁচলে টার্সেল করা আছে, একদম চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 1500 করে। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস কালার, অনেক সুন্দর নাইস কালার। এই যে ব্লাউজ পিস প্রত্যেকটাই কাজ করা, আঁচলে টার্সেল হবে এবং কালারগুলো চমৎকার চমৎকার কালার। আঁচল ফুল অল ওভার বডিটা সুন্দর কালার। তো ফ্রেন্ডস এই দেখেন ডিজাইন দেখেন, একদম mind blowing design, mind blowing design দিচ্ছে আজকে। বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। ব্লাউজ পিসগুলো মিলিয়ে নেবেন, তাহলে আপনারা নিজেরাই প্রুফ পেয়ে যাবেন। এই যে আঁচল ফুল অল ওভার বডি, সেরকম শাড়ি ফ্রেন্ডস, সেই রকম শাড়ি। তো এই যে দেখেন আনকমন কালার, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন একদম আনকমন, একদম নিত্য নতুনের ছোঁয়া।
প্রত্যেকটা ব্লাউজে অল ওভার কাজ আছে, প্রত্যেকটা ব্লাউজে অল ওভার কাজ আছে। এই যে আঁচল, full all over body, fantastic sari, fantastic sari friends. এই যে কালার দেখেন, একদম সোবার সোবার কোয়ালিটি কোয়ালিটি কালার দেখেন। ভিডিওটা মনে হয় বড় হবে, কারণ আজকে অনেক ডিজাইন নিয়ে আসছি, অনেক ডিজাইন, ডিজাইনের অভাব নাই। মাত্র 1500 করে। এই দেখেন আঁচল, ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, আনকমন শাড়ি। এই দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন ফ্রেন্ডস, ওয়াও একদম। যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, ঝটপট অর্ডার করে ফেলবেন। এটাও সুন্দর, আঁচল ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, সুন্দর শাড়ি, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস ফ্রেন্ডস। এই যে কালার দেখেন, এক এক কালার, কালারগুলা কাপড়ের কোয়ালিটি সফট হইতে হবে, একদম তুলার মতো নরম হইতে হবে। আমি যেটা বলে দিচ্ছি সেটাই ফ্রেন্ডস, কাপড়ের কোয়ালিটি হার্ড হলে নেবেন না। এই যে আঁচল ফুল অল ওভার, ময়লাটা সরো সুতরা। এই যে আঁচল full all over body friends, চমৎকার শাড়ি, আনকমন শাড়ি, ব্লাউজ পিসটা অনেক সুন্দর। এই যে ফ্রেন্ডস, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন দেখেন, যে যার যেটা ভাল লাগে, যার যেটা ভাল লাগে, আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ওখান থেকে ঝটপট অর্ডার করে ফেলবেন। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস, ফ্যান্টাস্টিক শাড়ি। এটা অনেক সুন্দর মিষ্টি কালার, ফ্লোরালটা দেখেন কত সুন্দর ফ্লোরাল, অনেক সুন্দর দেখেন, ফাটাফাটি শাড়ি ফ্রেন্ডস, ফাটাফাটি শাড়ি। এই দেখেন কালার দেখেন, কালারের বন্যা বয়ে গেছে পুরা। আজকে যে লেভেলের কালার নিয়ে আসছি আমরা, পুরো কালারের বন্যা, চমৎকার ফ্রেন্ডস। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, quality দেখে কিনবেন, আমি খালি এতটুকুই আপনাদের বলবো। এই যে ফ্রেন্ডস, এই একটা শাড়ি দেখেন, ওয়াও চমৎকার। এটা এমন ভাস,
নাগিন বাস।
নাগিন ভাস। তো ফ্রেন্ডস এটাও সুন্দর দেখেন, কত সুন্দর কালার, কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছে আজকে। এটাও দেখেন ফাইন কালার, ফাইন কালার, মাত্র 1500 করে আজকের অফার, মাত্র 1500 করে, একদম ক্লিয়ারিং সেল দিয়ে দিলাম আপনাদের, একদম নতুন শাড়িগুলা, ঈদের শাড়িগুলা। ওয়াও, এই যে আঁচল ফুল অল ওভার বডি দেখেন ফ্রেন্ডস, এটাও সুন্দর, এটাও ফাইন, প্রত্যেকটাই চমৎকার।
এটাও চমৎকার।
ভাত বোঝা না বোঝা গো।
আঁচল ফুল অল ওভার বডি। আরে ভিডিও করতেছি বাল, বুঝে না।
দোকানে যাও।
আঁচল ফুল অল ওভার বডি, যে কতবারই সেরা দিলাম কিছুই বুঝে না। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আটবার 10 বার ইশারা দিলাম, আটবার 10 বার ইশারা দিলাম। মানে গল্প করতে টুকুস টুকুস করে গল্প করতেছে বলো। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, সেরকম কালার, সেরকম কালার। ডাবল ডাবল হয়েছে নাকি? এটা দেখেছি এর আগে। প্রত্যেকটা চমৎকার, একদম সেরকম কালার, সেরকম ডিজাইন, সেরা অফার, সেরা অফার ফ্রেন্ডস। আঁচল ফুল অল ওভার বডি, চমৎকার শাড়ি, ব্লাউজটা সেরকম, এটাও ফাইন। আজকে 30টা 35টা ডিজাইন নিয়ে আসছি, 30টা 35টা শুধু ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য, মাত্র 1500 করে। যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, সেরকম শাড়ি, তুলার মতো নরম, তুলার মতো নরম। এই যে শাড়ি, এই দেখেন, ওয়াও, আঁচল ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস। একটু ওদিকে একজন যায়, এদিকে একজন থাক, দুইজনে ক্যামেরা লয়ে এক লগে টাকুর টুকুর করে মারামারি করে। এটাও ফ্রেন্ডস সুন্দর, এটাও সুন্দর, এটাও ফ্রেন্ডস আনকমন। দেখেন কালার টালার সব সুন্দর, একদম আনকমন কালার, আঁচল ফুল অল ওভার বডি, চমৎকার শাড়ি। তো ফ্রেন্ডস এই একটা ডিজাইন দেখেন, এগুলোর ডিজাইন কালার সব আলাদা আলাদা, একদম নতুন আসছে, আপনাদের জন্য সেরা অফারে দিয়ে দিচ্ছি, সেরা অফারে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর, এটাও নাইস। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার চমৎকার। এই যে আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর। এই দেখেন এক সে এক কালার, এক সে এক কালার, এক সে এক ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি, একদম মাইন্ড ব্লোয়িং।
ওয়াও, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, মাইন্ড ব্লোয়িং শাড়ি। এটাও সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। তো যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করে ফেলবেন, অথবা দোকানে এসে কিনবেন। অথবা দোকান আরেকটা কথা বলে নেই, সেটা হলো যে ভাইয়ারা যদি কোনো ডেলিভারি ম্যান ফোন করে জিজ্ঞাসা করে যে টাকা পাঠান, জীবনে কেউ টাকা পাঠাইবেন না, আমাদের সাথে যোগাযোগ করবেন। বৃহস্পতিবার দিন আমরা লাইনে থাকি না। এই আপনাকে বলবেন যে টাকা ছাড়া ভাই, টাকা ছাড়া আমি প্রোডাক্ট, আমি যদি টাকা আমি আগে কথা বলে নিই, কারণ ডেলিভারি ম্যান কেন আপনাদের সাথে আপনাদের কাছ থেকে অগ্রিম, মানে ওই যে সুন্দরবনে যেটা আমাদের হোম ডেলিভারি সিস্টেমটা আলাদা, কিন্তু সুন্দরবনে যেটা আছে তারা কেন আপনাদের থেকে অগ্রিম টাকা নেবে? এক কাস্টমার কাছ থেকে 3600 টাকা নিচ্ছে এরকম প্রতারণা কইরা, ওটা 3800 টাকা, ডেলিভারি ম্যান না ওইটা।
3800।
ওরা করে কি, ওই যে কোরিয়ারে ঘোরাঘুরি কইরা দেখে নাম্বারের মোবাইল নাম্বার, প্রোডাক্টের দাম এগুলো কালেক্ট করে, এগুলো তো লেখা থাকে, ওগুলো কালেক্ট করে, কালেক্ট করার পর আপনাদের সাথে এই প্রতারণাগুলো করে। আপনারাও আছেন একবারে, মানে এতবার যে কয়ে দেই যে ডেলিভারি চার্জ ছাড়া কখনো প্রোডাক্ট আপনারা নেবেন, মানে ডেলিভারি দূর কি কই, তাহলে তো কি ব্লাউজ পিস করুন,
প্রোডাক্ট ছাড়া ডেলিভারি চার্জ দিবেন না, ইয়া দিবেন না।
প্রোডাক্ট হাতে না পাওয়া পর্যন্ত টাকা দিবেন না, টাকা দিবেন না, আপনারা এটাই বোঝেন না। এটা ব্লাউজ পিস আছে, কিন্তু ব্লাউজ পিস এর লগে নাই কি লিখে আলাদা রাখো তো, এটা অন্যগুলোর লগে ব্লাউজ পিস আছে না, আছে, আলাদা রাখো।
আর
তো ফ্রেন্ডস ডেলিভারি চার্জ তো আমাদের দেনই, আপনারা অগ্রিম টাকা কিসের জন্য দিবেন? আমার এটা মাথায় ঢুকে না। যদি কোনো ডেলিভারি ম্যান ফোন করে আপনাদের বলে, মানে ঢাকার বাইরে যে আপু টাকা পাঠান, একবার যা ঠাপ দিবেন, একটা ঠাড়ায় একটা, আপনারা কি লেগে টাকা পাঠাবেন? আপনাদের হাতে প্রোডাক্ট যাবে, তারপর আপনারা টাকা দিবেন। আগে কেউ টাকা দিয়েন না ভাই, আপনাদের হাত পায়ে ধরে। অনেক এগুলা অনেক ভেজাল চলতেছে, একবারে ভেজাল চলতেছে এগুলা।
পিছিয়ে দিলে।
মানুষ দুনিয়ার খারাপ মানুষ, আসলে মানুষ ভালো না, কি পরিমাণ যে খারাপ মানুষ এখন বর্তমানে, এটা আপনারা হয়তো বুঝবেন না। আমরা এই ব্যবসা করতেছি, কত রকমের 12 নম্বর 13 নম্বর 14 নম্বর মানুষ যে আমরা দেখতাছি, মানে হিসাব নাই। অতএব আপনাদের প্রোডাক্ট হাতে না পাওয়া পর্যন্ত কখনো টাকা দিবেন না, প্রোডাক্ট হাতে না পাওয়া পর্যন্ত কখনো কেউ টাকা দিবেন না। আমি এটা বারে বারে আপনাদের বলে দেই, আপনারা একটু মাথায় রাখবেন ফ্রেন্ডস। আর যারা দোকানে আসতে চান দোকানে এসে কেনাকাটা করবেন। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আর আবার বলতেছি, প্রোডাক্ট হাতে না পাওয়া পর্যন্ত কেউ কোনো টাকা পয়সা দিবেন না, কেউ কোনো টাকা পয়সা দিবেন না। যদি পারেন, আমি আপনাদের একদম হাতে পায়ে ধরে বলতেছি। এই যে আমার ওই কাস্টমার কোন জায়গায়, বাড়ির বাসা কোন জায়গায়?
বা ইয়াতে ফেনী কবিরহাট।
ফেনী কবিরহাটের কাস্টমার, ওনারা বলছে উনি গলগলায় বা 3600 টাকা দিয়ে 3800 টাকা দিয়ে দিছে। এখন দেখি ওটা ডেলিভারি মানে আমরা সুন্দরবনের হেড অফিসে যোগাযোগ করছি, বলতেছে ভাই এই নাম্বারে তো আমাদের কোনো ডেলিভারি ম্যান আমাদের কাছেই না। তাহলে আপনারা কেন টাকা ছাড়া ও মানে প্রোডাক্ট ছাড়া হাতে না পাওয়া পর্যন্ত আপনারা কিসের জন্য এই কাজগুলো করেন আমি বুঝি না। কারণ আপনি আমার থেকে প্রোডাক্ট নিছেন, আপনি তো ডেলিভারি চার্জ আমাকে দিছেনই, আপনি জিনিসটা হাতে পাবেন, দেখবেন, টাকা দিয়ে জিনিস নিবেন, বাস শেষ, সোজা কথা। কেন অগ্রিম টাকা দিবেন আপনারা? আমি এই জিনিসটা আপনাদের বুঝায় বলতেছি, একটু মাথায় রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।